আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন নিশ্চয়ই। দোয়া করি আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, আমিন। আজকে সকাল সকাল ছাদ বাগানে চলে আসলাম, দেখি ছাদ বাগান থেকে কিছু টমেটো সংগ্রহ করতে পারি কিনা। আল্লাহ তাআলা রিজিকে কি রাখছে। তো এসে দেখলাম আলহামদুলিল্লাহ অনেকগুলা টমেটো পাকছে, এই যে মাশাআল্লাহ। বিসমিল্লাহ। নূর, এটা দাও বাবা, বাবা খাসিটা দাও। এই যে রাখো এটা খাসির মধ্যে। হ্যাঁ, পাকনাগুলো পারো, কাঁচাগুলো বেরো না। এই যে আরো কতগুলো পাকছে, চেরি টমেটো ছোট ছোট, খেতে খুব মজা। এগুলো দিয়ে সালাদ খুবই স্বাদ। বাবা খাসিটা দাও। এই যে মাশাল্লাহ, একটা ঝুপায় মাশাল্লাহ অনেকগুলো করে হয়, দেখছেন আঙ্গুরের মতন হয় মাশাল্লাহ, অনেকগুলো করে হয়। আঙ্গুর যেভাবে ঝুপ করে হয় এরকম করে হয়। এই দুইটা কালার এসে পড়ছে, দিক পেরোলেই। হুম, আর নাই না, চলো অন্য গাছে দেখি। টমেটোর সাথে সাথে কয়টা ধইনা পাতাও পারি। ছাদ বাগানের ধইনা পাতা দেখেন মাশাল্লাহ কত সুন্দর মোটা হয়েছে মাশাল্লাহ। ধইনা পাতাটি অনেক বড় বড় হয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ। মাশাল্লাহ কতগুলা ধইনা পাতা পাইলাম আর টমেটো পাইলাম আলহামদুলিল্লাহ। আরও আছে, এই যে টমেটো আরো, আসো দেখি। এই যে এইখানে আরো কয়েকটা পাকছে, কালার আসতেছে আর কি। এই যে আরো কয়েকটা টমেটো মাশাল্লাহ। টমেটো হয় না হয় না আলহামদুলিল্লাহ এক খাসির মতন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর এই টমেটোগুলা অনেক টক। দেখেন শসা, দেশি শসা কোন জায়গায় হয়ে রয়েছে দেখছেন।
তো এই হচ্ছে আজকে ছাদ বাগানের প্রাপ্তি, আলহামদুলিল্লাহ। কতগুলো ধইনা পাতা আর হচ্ছে এই টমেটো। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।